এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হচ্ছে বিএসএফ সিআইএসএফ যে সেন্ট্রাল যে ফোর্স যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে যে নিয়োগগুলো হয় সেই নিয়োগে দ্বিতীয় মতো দুর্নীতি আর সেই দুর্নীতির অভিযোগ তুলল স্বয়ং বিজেপির মোর্চার নেতা হুগলি জেলার মোর্চার যিনি সভাপতি তপসিলী মোর্চার সভাপতি তিনি অভিযোগ তুললেন যে এই বিএসএফ বা সিআইএসএফ যারা কেন্দ্রীয় জন সেই জনের নিয়োগে একেবারে দুর্নীতি জাল ডোমিসাইল তৈরি করা হচ্ছে জাল ডোমিসাইল তৈরি করে সেখানে নিয়োগ দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গে এসে যারা উত্তরপ্রদেশ বিহারের বাসিন্দা তারা পশ্চিমবঙ্গের এখানকার কাস্ট সার্টিফিকেট ডোমিসাইল সার্টিফিকেট সমস্ত কিছু ডুপ্লিকেট করে তারা এখান থেকে সিআইএসএফ বিএসএফ এই সমস্ত কেন্দ্রীয় যে জন সে বিএসএফ যে বর্ডার সিকিউরিটি ফোর্স যারা হয় সেই সমস্ত জায়গায় নিয়োগ পাচ্ছেন এবং দেখা যাচ্ছে এর ভিতরে পাকিস্তানিদার চর হিসাবে তারা কাজ করে এমনই মারাত্মক অভিযোগ করেছেন বিজেপির মোর্চার সভাপতি হুগলি জেলার মোর্চার সভাপতি তপসিলি মোর্চার সভাপতি তার বক্তব্য রীতিমত ভয়ঙ্কর এবং তিনি এও জানিয়েছেন যে তাদের রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী তাকেও জানিয়ে কোনো লাভ হয়নি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে জানিয়ে লাভ হয়নি বরং তার বিরুদ্ধে বারবার বিষাদগর করা হয়েছে সে এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছে বলে তাকে কমানোর চেষ্টা করা হয়েছে এই বিষয়টা নিয়ে সে কলকাতা হাইকোর্টে মুভমেন্ট করে এবং কলকাতা হাইকোর্ট এটা নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দেয় তার অভিযোগ সিবিআই করছে সিবিআই তদন্ত করছে না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর যে দপ্তর থেকে নিয়োগ হয় দুর্নীতি এবং সেখানেই কিন্তু অভিযোগ তুলেছেন ঠিক একদম খোদ বিজেপি নেতা তার কি বক্তব্য তার কি অভিযোগ শোনো বাপারে কি বলতে হচ্ছে দেখুন পশ্চিমবঙ্গের ডোমিসাইল সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট আধার কার্ড যাবতীয় কাউন্সিলার সার্টিফিকেট চেয়ারম্যান সার্টিফিকেট যাবতীয় সার্টিফিকেট এক একটা ক্যান্ডিডেট পিছু ছ থেকে আট লক্ষ টাকার বিনিময়ে তারা এখানকার দালাল চক্রের কাছ থেকে ক্রয় করছে কারা ক্রয় করছে উত্তরপ্রদেশ বিহার যেখানে কাটাপ আপ বেশি আধাসামরিক বাহিনীতে পশ্চিমবঙ্গে কাটাপ কম আসামে কাটাপ কম তো এই জায়গাগুলোতে তারা ঢুকছে এইভাবে ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট বানিয়ে এইখানে যে বিহারের যে দুজন স্টুডেন্টকে বাচ্চা বলে সম্বোধিত করা হয়েছে তারা কিন্তু অনেক বড় ক্রাইম করে বসে আছে আপনারা তদন্ত করে দেখতে পারবেন দেখবেন তারা ছ থেকে আট লক্ষ টাকা দিয়ে এই সার্টিফিকেটগুলি ক্রয় করেছে এখানকার দালালদের কাছ থেকে কোটি কোটি টাকার এই দুর্নীতি এইখানটা তাদেরকে আড়াল করে এটা অনেক বড় ধাক্কা দেওয়া হচ্ছে যে এই সুযোগে না অনেক প্যারামিলিটারি পোস্টের ভিতর অনেকে ঢুকে যাবে যারা দেশদ্রোহী এই যে বিএসএফ সিআরপিএফ এত বড় একটা জায়গায় যেখানে স্বরাষ্ট্র কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আন্ডারে সেখানে এই ডুপ্লিসিটি এই যে জালাল চক্র চলছে প্রশাসন নির্বিকার কি বলো বলুন মহামানব কলকাতা হাইকোর্ট যেখানে রায় দিয়েছে যার ওনার নির্দেশে সামনে আসলে আমাদের সরকারের বদনাম হবে সেই কারণে তারা মুখ খুলছে না এটা পরিষ্কার সম্মেলনে বললেন যে দপ্তরে চিঠি করেছিলেন তাই জানিয়েছিলেন তারপরে দিলেনি আপনাকে এই মুখ বন্ধ রাখার বিধান দিয়েছে কি হয়েছিল ব্যাপারটা দেখুন আমি সরাসরি সুকান্ত মজুমদার আমার আমাদের অভিভাবক ওনার সামনে দেখা করে আমি সরাসরি বিষয়টি বলেছিলাম তিনি যা কথা বলেছেন খুবই মানে তাৎপর্যপূর্ণ ব্যাপার যে উনি এই বিষয়টি গুরুত্ব দেননি একদমই দেননি আমাদের বিরোধী দলনেতা আমাদের দলের শুভেন্দু অধিকারী মহাশয় ওনাকেও জানিয়েছি কোনো গুরুত্ব নেই লক্ষ্য চ্যাটার্জি আমাদের সাংসদ ছিলেন তখন এখন নেই ওনাকেও জানিয়েছিলাম কোনো গুরুত্ব নেই উপরন্ত আমাকে বাধা দেওয়া হয়েছে তার মানে কি রাজনৈতিকগতভাবে এর পিছনে জড়িত আছে মনে হচ্ছে যে আপনার দল আপনার কত গুরুত্ব দিচ্ছে এর কেচক করতে গিয়ে হবে বেরোবে সিবিআইকে ইনভেস্টিগেশন ঠিক মতন আমার মনে হচ্ছে করতে দেওয়া হচ্ছে না সিবিআই দেখুন আমি একটা মামলা বলছি শেখ শাহজাহানের বিষয়ে এনএসজি নেমে গেছিলো এনএসজি কমান্ডো মনে হচ্ছিল কত আতঙ্কবাদী সেখানে লুকিয়ে রয়েছে কিন্তু যেখানে আতঙ্কবাদী লুকিয়ে থাকতে পারে প্যারামিলিটারি ফোর্সের ভেতর সেখানে সিবিআই তদন্ত ঠিক মতন চলছে না এটা আমি বুঝতে পেরেছি আমি মহামান্য কলকাতা হাইকোর্টকে জানিয়েছি আগামী দিনে আবার যাব আমি কলকাতা দেখুন আমি যাদের যাদেরকে চিহ্নিত করেছি এখনো সিবিআই তদন্ত চলছে তাদের নামটা এই কারণে উল্লেখ করছি না তারা সতর্ক হয়ে যাবে সিবিআইকে আমি অনুরোধ করব আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে যে সিবিআই একদম প্রপারলি রাজনৈতিক প্রেসার ছাড়া কোনো গভর্নমেন্টের প্রেশার ছাড়া ভারতবর্ষের একশো চল্লিশ কোটি নাগরিকের স্বার্থে তদন্তটা যেন যেন ঠিকঠাক করুক আপনি বলুন তো এত বড় একটা বিভৎস ঘটনা এক বছর হয়ে গেল এখনও তদন্তের কোনো সুরাহা নেই আপনারা কেউ হয়তো জানেনি না যে সিবিআই তদন্ত চলছে কিন্তু অনেক ছোটোখাটো ঘটনা রাজনৈতিক উদ্দেশ্যে সিবিআই এত বড় করে তদন্ত করছে যেন মনোন যেমন বলেই দিলাম শেখ শাহজাহানের মামলায় এনএসডি নেমেছিলো এটা আমি একজন ব্যক্তিগত ভারতীয় হিসেবে বলছি এনএসডি নামানোর প্রয়োজন ছিল মনে হচ্ছে সেখানে তো কোনো আতঙ্কবাদী পাওয়া যায়নি কিন্তু যেখানে পাওয়া যেতে পারে সেখানে এনএসডি কমান্ড নামাচ্ছে না কেন সেখানে সিবিআই অ্যাক্টিভ নয় কেন আপনি কি চাইছেন আমি চাইছি প্রথম কাজ হচ্ছে দু হাজার চব্বিশে যে রিক্রুটমেন্ট ভ্যাকান্সি চলছে এখানে বৈরাগতদের আটকানো এখানে বিহার ইউপির মানুষদের কাছে করজেরো আবেদন করছি আপনারা ভুল বুঝবেন না আপনারা যদি দল দশ লক্ষ নাগরিক হন বিহারের সেখানে এক হাজার যদি ফেক ডোমিসাইল ঢোকে তাদেরকে আপনারাও আটকান আমি বিহারবাসীদের কাছে এটাই করুন আমি বিষ্ণু চৌধুরী ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য কমিটির সদস্য তপসিলি মোচ্চার এবং বর্তমানে হুগলি জেলার সাধারণ সম্পাদক তপশ্রী মোচ্ছাদ